হ্যালো সকলকে, তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আসলাম। তো আজকের দিনটা আমি শুরু করছি আমার এক কাপ চা দিয়ে। চায়ের সাথে আমার কিন্তু দুটো বিস্কুট চাই। দেখো বিস্কুটটা ভেঙে পড়ে গেল, এই হচ্ছে জ্বালা, ভিডিও করতে করতে খেলে এটাই হয়, পেটে তো যায় না, মাটিতেই পড়ে যায়। যাই হোক, আমি আবার একটা বিস্কুট নিয়ে চাটা শেষ করলাম। আমার চাটা শেষ করার পরেতে বরমশাই কাজে বেরোবে, মানে অফিসে যাবে, তো একটু টিফিন বানাতে হবে। আর আজকে ভাবছি যে ভাতটাও একবারেই বসিয়ে দেবো, আর দেরি করব না। আজকে যে চালটা বসাবো সেটা অনেকটাই দেরি হয়, ফুট খাই। তো দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি টিফিনের তরকারি আর ভাতটা আমি এখানে বসিয়ে দিয়েছি। আজকের ওয়েদারটা ভীষণ ভীষণ ভালো। এইরকম ওয়েদার আমার ছোটোবেলাকার কথা মনে করিয়ে দেয়। তখন ছোটোবেলাকার স্মৃতিগুলো অন্যরকম ছিল। মা রান্না করতো, মায়ের পাশে বসে থাকতাম। আমাদের সেখানে গ্যাসে রান্না হতো না, উনুনে রান্না হতো। মা উনুনে রান্না করতো, জোগাড়জাটি করতো, আর আমি চুপ করে মায়ের কাছে বসে থাকতাম। সেই সব দিনের কথা মনে পড়ে গেল। বাইরে ওয়েদারটা দেখছি আর সেই সব দিনের কথা ভাবছি। আজকে আমার মা আমার কাছে নেই, কিন্তু সেই স্মৃতিগুলো রয়ে গেছে। তো যাই হোক, তো তারপর আমি রান্নাটা শেষ করলাম। রান্নাটা শেষ হওয়ার পরেতে আমি আরও দুজনেই টিফিন করে নেব। টিফিনে দেখো আজকে আমি করেছি আলুর তরকারি করেছি, মুড়ি দিয়ে মাখিয়ে খাবো বলে। আর আজকের দুপুরবেলার যে মেনুটা, আজকে দুপুরের রান্নাটা আমি তাড়াতাড়ি করে নিয়েছিলাম, কারণ অনেক কাজ ছিল, সেইগুলো আর রেকর্ড করা হয়নি ভিডিওতে। তো আজকে দুপুরে রান্না করেছিলাম পটল চিংড়ি, তারপর হচ্ছে ভাপা ইলিশ করেছিলাম, আর বেগুন আলু কালো জিরে দিয়ে একটা পাতলা ঝোল করেছিলাম ইলিশ মাছের, আর ভাত, আর কিছু করিনি। তো দোকানের ভাত আমি পাঠিয়ে দিয়েছি, আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নিচ্ছি। তো আমার হাজব্যান্ড বাড়ি আসার সময় আমার জন্যে দুটো লস্যি নিয়ে এসছে। আমি এর আগে কোনো দিনও লস্যি খাইনি সত্যি কথা বলতে, তো আজকে আমি খাবো, দেখবো যে কীরকম খেতে। তো মোটামুটি দেখলাম যে ভালোই খেতে। আর একটা গ্লাসে না অনেকটা লস্যি দেওয়া ছিল, তো পুরোটা আমি খেতে পারিনি, একটু একটু করে খাচ্ছি, আমার বেশ ভালোই লাগছিল। এর আগে কোনোদিনও ট্রাই করিনি। দুপুরবেলা ভাত ঘুম দেওয়ার পরেতে আমি এখানে বসে আছি। দেখো আমার বাড়ির পাশে একটা পিসিমার বাড়িতে আমি এখানে বসে আছি রাস্তার ধারে। আর এই যে বাচ্চাটা দেখছো, এটা হচ্ছে আমার ননদের মেয়ে, এর নাম হচ্ছে মিঠাই। এ খুব মিষ্টি, এ আমার সাথে খেলা করছে। আর এই ফলগুলোর নাম আমি জানি না। তো এখানে বাইরের প্রকৃতিটাকেও আমি ক্যাপচার করলাম। তো দেখো বাচ্চাটার সাথে আমি বসে বসে এখানে খেলা করছি। আর সন্ধ্যাবেলা সেইভাবে ভিডিও কিছু করিনি, একদম রাতের ডিনারে চলে আসলাম। রাতের ডিনারে দেখো রুটি হয়েছে, বাঁধাকপি আলুর তরকারি হয়েছে, আর ফ্রিজে দেখলাম কালকের মাংস রয়েছে, তো ওটা একটু গরম করে নিলাম। তো হয়ে গেল রাতের ডিনার আমাদের কমপ্লিট, রুটি, বাঁধাকপির তরকারি আর হচ্ছে মাংস কষা। তো আজকের জন্যে ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার আসবো নতুন কোনো ব্লগে। Bye bye friends.